বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব 2022-এ সান বাংলার সেরা নায়িকা কে। ভোট হয়েছিল 10 জনের মধ্যে। সেই 10 জনের মধ্যে ফাইনালে উঠেছেন 5 জন। তাদের মধ্যে প্রথম কে হয়েছেন দেখুন। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। প্রথম স্থানে রয়েছেন আপনাদের সবার প্রিয় নয়নতারা সিরিয়ালের নায়িকা তারা, যার আসল নাম হিয়া মুখার্জি। ইনি ভোট পেয়েছেন 75%। দ্বিতীয় স্থানে রয়েছেন মোমপালক সিরিয়ালের নায়িকা মম, যার আসল নাম ডোনা ভৌমিক। ইনি ভোট পেয়েছেন 11%। তৃতীয় স্থানে রয়েছেন কন্যাদান সিরিয়ালের নায়িকা বিথি, যার আসল নাম ঋতব্রতা দে। ইনি ভোট পেয়েছেন 6%। চতুর্থ স্থানে রয়েছেন নয়নতারা সিরিয়ালের নায়িকা প্রীতি, যার আসল নাম অর্পিতা রয়। ইনি ভোট পেয়েছেন 5%। পঞ্চম স্থানে রয়েছেন মোমপালক সিরিয়ালের নায়িকা পালক, যার আসল নাম আহিরি বিশ্বাস। ইনি ভোট পেয়েছেন 4%। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।